এখানে প্রচুর মশা, কিন্তু পাথর বেশি আবার। আমরা এই জায়গার উদ্দেশ্য করে আসছিলাম ম্যান। হ্যাঁ, আসলে জায়গাটা সত্যি সুন্দর, কিন্তু একটু ভয়ানক। এটা কোন ধরনের পাথর আসলে জানি না ভাই। হ্যাঁ, আপনারা যদি বন ট্রেকিং করেন বা বনে ঘুরতে যান, একবার হলেও চেষ্টা করবেন যে খাওয়ার।
আজকে আমি আবার রওনা দিয়েছি বান্দরবান জেলার সবচেয়ে কাছের ও পরিচিত উপজেলা Rowangchari র পথে। এর আগে হয়তো আপনারা আমার চ্যানেলে এই উপজেলার নানা সৌন্দর্য দেখেছেন, কিন্তু আজ আমি যাচ্ছি এক নতুন জায়গায়, একটি গোপন ও সবুজের মোড়ানো নির্জন সৌন্দর্যের ঠিকানায়, যার নাম মিনি আন্ধারমানিক। এমন নাম শুনে বোঝা যায় এই জায়গার সৌন্দর্য গভীরতা কেমন হতে পারে। চলুন প্রকৃতির গভীর আহ্বানে সাড়া দিয়ে শুরু করি আজকের মিনি আন্ধারমানিক অভিযান।
এটা হচ্ছে সে Rowangchari থেকে আসলে যে রোডটা আছে সেটা কচ্ছপতলির দিকে যায় আর কি। মূলত এই রোডটা হচ্ছে আপনার দেবতাখুম যেদিকে যায় ওইদিকে রোডটা। হ্যাঁ, সে Rowangchari থেকে আসলে এই যে এটা হচ্ছে সেই, আমি এখন যেদিকে যাব হ্যাঁ ওইদিকে রোডটা। এখানকার এই এলাকার মানুষেরা এটাকে নাম দিচ্ছে লেগই পাড়া। তো বাংলায় কী নাম বলে সেটা অবশ্যই আমি জানাবো। ময়েনদং পাহাড় চড়াই আমার যে ছোটো ভাই গাইডকে নিয়ে গেছিলাম তাকে আবার নিয়ে যাচ্ছি। আজকে আমরা কোন দিকে যাব?
আজকে যাব হচ্ছে আমরা মরকংজিরিতে, হ্যাঁ, যেটা আপনি বলি আমরা আন্ধারমানিক বলে ডাকি আর কি, ওইদিকে।
মরখ্যংজিরি। আচ্ছা
হ্যাঁ, আন্ধারমানিক।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে তোমার এই পাড়া থেকে কতটুকু হাঁটতে হবে আমাদের?
আজকে নেক্সট, হ্যাঁ, 3 ঘন্টা, 3 ঘন্টা হাঁটতে হবে।
3 ঘন্টা হাঁটতে হবে। আচ্ছা
আর ঝিরে পথ অনেক গভীরতা পানি আছে, ওখানে কিভাবে যাবে ওখানেও জানি না, গিয়ে দেখবো, বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা এখনো বুঝতে পারতেছি না এই তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার কিন্তু ফার্স্ট টাইম, কখনো যাওয়া হয় নাই। হ্যাঁ, ওকে বললাম যে মানে তুই আজকে কোন দিকে নিয়ে যাবি চল আমারে। তো সে বলতেছে যে আমি আপনাকে এমন একটা জায়গা নিয়ে যাব যে এখানে আন্ধারমানিক বলা হয়। আচ্ছা, তার মানে বলাই যায় যে এটা ছোট আন্ধারমানিক নাকি?
হ্যাঁ, ছোট আন্ধারমানিক।
আচ্ছা যাই হোক, আচ্ছা তোদের এই পাড়া কি নাম বলে?
এটা লেগয় পাড়া,
লেগই পাড়া। এটা বাংলায় কি লেগই?
লেগয়
আচ্ছা, বাংলায়ও লেগই আর পাহাড়ি ভাষাও লেগই নাকি?
হ্যাঁ লেগয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাইকটা এখানে রেখে গেছি। এখান থেকে আমাদের ট্রেকিং শুরু। হয়তো বা ঝিরিতে, আমরা কি ঝিরি পথ পাড়ি দিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
তো ঝিরিতে কেমন কি পানি হ্যাঁ আছে আসলে আমার সঠিক জানা নাই, যাওয়ার পর হয়তো বুঝতে পারবো। এই যে এমনই ইটের রাস্তা এখন ট্রেকিং করে যাচ্ছি। এই যে আমরা ইটের রাস্তা ট্রেকিং করে যাচ্ছি, এই ইটের রাস্তাটা কতটুক থাকবে?
এই সামনে পাড়ায় পর্যন্ত শেষ মাথা।
পাড়া শেষ মাথা। আচ্ছা, পাড়ায় শেষ মাথার পরে শেষ হয়ে যাবে আর কি এই ইটের রাস্তাগুলো।
সর্বপ্রথম একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, আপনারা হয়তো আন্ধারমানিক বা আরও অনেক জায়গা ভ্রমণ করেছেন, কিন্তু এই স্থানগুলোর গহীনতা আর অন্য জায়গার গহীনতা তুলনা না করাই ভালো। কয়েক বছর আগেও বান্দরবানে কয়েকটি উপজেলাতে কীরকম সমস্যা ছিল তা হয়তো আপনারা অনেকেই জানেন। সেই সব উপজেলার মধ্যে অন্যতম ছিল এই Rowangchari. তাই বান্দরবানে কিছু গহীন স্থানে প্রবেশ করার আগে গাইড সঠিক নিরাপত্তা দিতে পারবে কিনা তা অবশ্যই জেনে ভ্রমণ বা প্রবেশ করার চেষ্টা করবেন। আজ আমি যে স্থানে যাচ্ছি সেখানে চাইলে আপনারাও যেতে পারেন, তবে শর্ত একটাই, গাইড ছাড়া এই পথে যাওয়া একদমই অনুচিত। আমার সাথে গাইড হিসেবে যে আছে তার নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, তার সাথে যোগাযোগ করে আপনারাও যেতে পারেন নিরাপদে।
এই রোড হয়ে যাব। এটা হচ্ছে সব আদিবাসী পাহাড়িদের গ্রাম। হ্যাঁ, এখানে হচ্ছে ইটের রাস্তা শেষ, এই পাড়ার শেষ মাথায় গিয়ে ইটের রাস্তা শেষ। বাট হ্যাঁ, এখান থেকে হ্যাঁ আমাদের ট্রেকিং করে যেতে হবে। ভাই এটা কিন্তু আসলে ছোটোখাটো ঝিরি না, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় একটা নদী। পানি কত হবে? কোমর পর্যন্ত পানি হবে।
কোমর পর্যন্ত হবে।
এই লেগইপাড়া পার হয়ে চোখে পড়ে একটা নদী। এই নদীটি হয়তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, এটি সেই তারাসা নদী। Rowangchari উপজেলা যেন এই নদীকে ঘিরে গড়ে উঠেছে। গতকাল এবং আজ সকালে আশেপাশে বিভিন্ন স্থানে হয়তো বৃষ্টি হয়েছে, আর সেই কারণে নদীর পানিও বেড়ে গেছে। তারপরও এই নদী পার হয়ে যেতে হবে আমাদের সেই মিনি আন্ধারমানিক পথে।
ওই যে সাপ একটা, ওই যে সামনে, ওই যে সামনে,
এদিক দিয়ে পার হবো।
এদিকে পার হবো? ওই পারে যাইতাম।
যাবো দিয়ে রাখ।
আচ্ছা, পানি কি বেশি এদিকে না?
বেশি না, আমি আগে না।
যেহেতু নদী পার হইতে হবে সেই সুবাদে আসলে নদী পার হওয়া হচ্ছে সবচেয়ে প্যারা বলে আমি মনে করি। সব কিছু খুলতে হয় আসলে। হ্যাঁ, পানি বেশি অলরেডি এখানে, পুরোটা ভিজে যাবো রে ভাই। দেখেন গাইস কিভাবে ভিডিও ওরে এদিকে পানি বেশি বেশি টেনে নিয়ে যাচ্ছে বড়া। ও আমার ফোন ভাই, পানি বেশি। গাইস দেখেন আমরা ওই পার থেকে এই পারে চলে আসছি।
আপনারা যারা আমাদের মতো নদীর পথে বর্ষাকালে ভ্রমণ করেন বা করবেন, তবে বিকল্প ফেরার পথ না থাকে সেসব স্থানে ভ্রমণে না যাওয়াটা ভালো হবে, কারণ নদীর পার হতে গিয়ে পানিতে ভেসে যাওয়ার মতো ঘটনা নেই বললেও ভুল হবে। আমরা ভ্রমণ শেষ করে ফেরার পথে যদি নদীর পানি বেশি বেড়ে যায় তবে বিকল্প অন্য একটি পথ রয়েছে আমাদের, তা আমি একটু পর আপনাদের সামনে তুলে ধরব।
এটা হচ্ছে পুরোটা একটা বাঁশবন। হ্যাঁ, বাঁশবনে গিয়ে মশা বেশি, ওই যেখানে বাস করবো।
আমরা যখন বাঁশবন আর ঝোপের ভিতর দিয়ে হাঁটা শুরু করি, ঠিক তখনই মশা এমনভাবে আমাদের কামড়াতে শুরু করে যা আপনাদের বলে বোঝানো যাবে না। মনে হলো এমন ঘন বাঁশবনে শুধুমাত্র মশাদের রাজত্ব চলে। তাই এমন গহীন পথে ভ্রমণে আগে অডোমস বা এ জাতীয় মশা প্রতিরোধ ক্রিম গায়ে মেখে প্রবেশ করার চেষ্টা করবেন।
ছোটখাটো একটা ঝিরি পেলাম আমরা এখন এদিকে যাব নাকি? আমরা কিন্তু এদিকে যাব, একদম ঝোপঝাড় এটা। সিঁড়ি পার হয়ে আমরা ওইদিকে রওনা হচ্ছি এখন। ভাই এখন দিকে আসার পর মনে হচ্ছে কোনো একটা গুহা দিকে ঢুকতেছি। এটা দেখেন গাইস, মনে হচ্ছে এটা কোনো গুহা দিকে ঢুকতেছি, যদিও বা এটা গুহা না, এটা এক ধরনের ছোট্ট একটা জলপ্রপাত, মানে ঝিরি না, কিন্তু এটা ঝিরি রূপান্তর হবে আর কি পরে কোনো এক সময়। এটা
আমরা এখন যে পথে হেঁটে যাচ্ছি তা দেখতে অনেকটা গুহার মতো। আসলে এই পথটা প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে। বর্ষাকালে পাহাড়ে টানা বৃষ্টির কারণে পাহাড় থেকে নেমে আসা পানির প্রবল স্রোতে মাটি ধসে যায়, আর এভাবে গঠিত হয় গুহার মতো সরু পথ। একসময় এই পথটি ঝিরিতে রূপ নেবে। এখনও এই পথে হালকা পানি প্রবাহ রয়েছে। আমার কাছে প্রকৃতি এই বদলে যাওয়ার রূপ সত্যি অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এতক্ষণ ধরে কোনো সূর্য আলো দেখা পায় নাই, এই যে একটুক এখানে এসে সূর্য আলোটা দেখা পাইছি দেখেন। ভাই পাহাড়ে ট্রেকিং করা অনেক কষ্টের, অনেক কষ্টের, তারপরও মন চায় বারবার এই পাহাড়ে ফিরে আসি, পাহাড়ের বুকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে, তাই ছুটে আসা।
উঁচু নিচু পাহাড়ি পথ আর ঘন ঝোপের ভিতর দিয়ে হেঁটে আসার পর অবশেষে চোখে পড়ল রাস্তার পাশে কয়েকটি জুম বাগান। এই জুম বাগানগুলো পাহাড় চূড়ায় অবস্থিত, আর এখান থেকে পাহাড়ের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। বাগানের পাশে যে আঁকাবাঁকা ইটের রাস্তাটি দেখা যাচ্ছে সেটি একটি বিকল্প পথ। চাইলে এই রাস্তা দিয়েও আসা যায়, তবে এটি একটু দূরের পথ। আমাদের ফেরার পথে যদি নদীর পানি স্তর বেড়ে যায় তাহলে এই বিকল্প রাস্তাটি ব্যবহার করব। এই পথে ভ্রমণে গেলে অনেক সুন্দর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। আপনারা এই রোডটা সম্পর্কে জানতে চাইলে আই বাটনে ভিডিওটি দেখে আসতে পারেন।
আমরা সেই সাধুচন্দ্র হেডম্যান পাড়ার রোডে অর্ধেক এসে আমরা সেই বামের দিকে ঢুকতেছি এখন। এটা হচ্ছে সেই আমরা যেদিকে যাব ওইদিকের রোড আর কি। আচ্ছা, ওইদিকে নাকি একটা দেবতা খুমের মতো খুম আছে, ওই যে ওইদিকে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর। ভাই আসলে পাহাড় কতটা সুন্দর আসলে নিজের চোখে উপভোগ না করলে আসলে বোঝা যায় না।
যখন আমি পাহাড়ে ভ্রমণে যাই আর দাঁড়িয়ে থাকি কোনো পাহাড়ের চূড়ায়, তখন মনে হয় বারবার এই অপার সৌন্দর্যটুকু উপভোগ করে যায়। এই পাহাড়, এই প্রকৃতি যেন হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, ফেরার তারা সবসময় লেগেই থাকে। আপনাদের আগেই বলেছিলাম আজকে আমাদের এই রোমাঞ্চকর অভিযানের গন্তব্য এক জিরিপথ, যেখানে হাতার প্রতিটা মুহূর্ত আন্ধারমানিকের মতো এক অন্যরকম অনুভূতি খুঁজে পাওয়া যায়। চলুন তাহলে সেই পথে পা বাড়ায়।
প্রচুর মশা, মানে এতটা মশা বেশি এখানে বলার বাহিরে। এখানে এত বেশি মশা হওয়ার কারণটা হচ্ছে মেবি এদিকে আপনার বাজার, যার কারণে। ও মাই গড, এটা আরো বেশি ডেঞ্জারাস একটা ঢালু রাস্তা। ওরে ভাই,
এখন আমরা ধীরে ধীরে সেই ঝিরির দিকে নামছি। যদিও এই পথ অনেক উঁচু পাহাড়ের ডাল বেয়ে নিচে নেমে গেছে। তবে একটা কথা না বললে নয়, যাদের হাঁটুতে সমস্যা আছে বা শারীরিকভাবে দুর্বল তাদের জন্য এই পথটি অনেক কঠিন হতে পারে, কারণ পাহাড় থেকে নামার সময় হাঁটুতে বেশ চাপ পড়ে আর পা ফসকে যাওয়ার মতো আশঙ্কা থাকে। তাই এমন পথে নামার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত।
ও মাই গড, এটা কি পাহাড়ি কলা নাকি এটা কোনো মানুষের চাষ করার কলা? আশা করি পাহাড়ি কলা হইতে পারে মেবি। এত দুর্গম এসে এখানে পাহাড়িরা আসলে হ্যাঁ কলা গাছ লাগাবে না বলে মনে হচ্ছে। ওরে মশা, মশা একদম পিছু ছাড়তেছে না। আমি যে ব্লগ করতেছি সেটা দেখার জন্য মনে হয় আমার পিছে পিছে, আমার পিছন পিছন করে আসতেছে, এমন অবস্থা বলে মনে হচ্ছে আমার। প্রচুর মশা বেশি এদিকে, প্রচুর মশা। আর রোডটা তো অবশ্যই ডেঞ্জারাস আছে, একদিকে মশা মারবো নাকি এদিকে রোড দেখে নামবো। উঁচু নিচে একটা রাস্তা, পড়লে কিন্তু সোজা খাদে। দেখি হ্যাঁ, ওইদিকে কিন্তু একটা বন মোরগ দেখছিলাম উড়ে গেছে ওইদিকে। যদিও আমরা বন মোরগ তোরগ এগুলো মারবো না। হ্যাঁ, প্রকৃতিতে হ্যাঁ যারা থাকে তারাই সুন্দর করে থাকুক, সুন্দর করে বসবাস করুক। লু লু লুকলো, মানুষের মতো আওয়াজ শুনছিলাম। জিন ভূত টুত আবার এগুলো ভয় পায় না ভাই, সত্যি কথা যেটা।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই মিনি আন্ধারমানিক ঝিরিতে। কিন্তু ঠিক তখনই যখন আমরা ঝিরিতে নামতে যাচ্ছি, হঠাৎ করে কোথা থেকে যেন ভেসে এলো মানুষের মতো এক আওয়াজ। আমরা চারপাশে তাকিয়ে ডাকাডাকি করলাম বারবার, কিন্তু কেউ সাড়া দিল না। পরে সাড়া না পেয়ে মনে হলো হয়তো কোনো অশরীরিক কিছু ছিল। তবে আমরা ভয় পাই না এইসব কিছু। হৃদয় ছিল রোমাঞ্চ, চোখে ছিল প্রকৃতির টান। ঝিরির শান্ত ধারা আর প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে করতে হাঁটা শুরু করলাম ঝিরির পথ ধরে।
হ্যাঁ, ও আচ্ছা, এটার নাম হচ্ছে মৃক্ষংজিরি। এই যে এখানে কিন্তু অনেক পাথর আছে। হ্যাঁ, এই যে আশেপাশে অনেক পাথর আছে। হ্যাঁ, আমি একটা জিনিস খেয়াল করি যে আমি অনেক অনলাইনে দেখি, ভিডিওতে দেখি, Lama Alikadam দিকে ঝিরি থেকে পাথর উত্তোলন করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা প্রশাসন আছেন তারা আসলে হ্যাঁ ওইদিকে মানে সেই পাথর উত্তোলনের দিকে একটু চোখ রাখার প্রয়োজন আছে বলে আমি মনে করি। কেননা ঝিরিতে যদি পাথর উত্তোলন করে ফেলা হয় তাহলে কিন্তু পানি কমে যায়, পানি আর পাওয়া নাও যেতে পারে। এই কলা, কলা, এটা এটা কাঠ কলা পাক না, নিশ্চয়ই কলা গাছটা কাটবো। ওরে সেই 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 রে, ওরে কলা। আপনারা যদি বন ট্রেকিং করেন বা বনে ঘুরতে যান, একবার হলেও চেষ্টা করবেন যে খাওয়ার। হাতার দে তো। যদি আমি এদিকে একটা জিনিস খুব খেয়াল করে দেখলাম, এখানে প্রচুর পরিমাণে বন মোরগ আছে। একটা বার হলে খাওয়ার চেষ্টা করবেন। এই যে বনে যেসব কলাগুলো পাওয়া যায়, আমার কিন্তু অনেক ভালো লাগে।
পাহাড়ি কলার স্বাদ সত্যি অসাধারণ, তবে বীজ একটু বেশি। আমি কলা ছড়া কেটে নিয়েছি কারণ হাতে হাতে খাবো তাই। এখন আমরা রওনা হচ্ছি একটা খুমের দিকে, যেটা দেখতে অনেকটা দেবতা খুমের মতো। প্রকৃতির এই অংশটাও বেশ রহস্যময় এবং রোমাঞ্চকর। এই ঝিরির পথে হাঁটতে হাঁটতে যেটা সবচেয়ে চোখে পড়ে তা হলো বড় বড় পাথর। এইসব পাথর দেখে সত্যি মনটা ভালো হয়ে যায়। আসলে ঝিরির প্রাণ হলো এই পাথরগুলো, কারণ পাথর না থাকলে ঝিরির সেই গর্জন, সেই প্রবাহ সবকিছু যেন অসম্পূর্ণ থেকে যায়। পাথর পানি ধরে রাখে ও গতি নিয়ন্ত্রণ করে। পাথরগুলো পানির গতিপথ বাধা সৃষ্টি করে, ফলে পানি দ্রুত বয়ে না গিয়ে ধীরে ধীরে এগোয়। এতে করে ঝিরিতে দীর্ঘ সময় পানি থাকে। একবার ভেবে দেখুন পাথর একটা ঝিরির জন্য কতটা গুরুত্বপূর্ণ।
বর্ষাকালে পাহাড় থেকে কিন্তু পানি নেমে থাকেন, এমনই জলপ্রপাত হয়ে বা এমনই। হ্যাঁ, নামলে। হ্যাঁ,
ঝিরিপথে ট্রেকিং করার সময় একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এখানে যেসব বড় বড় পাথরের খণ্ড রয়েছে তার অনেকগুলো গায়ে শ্যাওলা জমে থাকে। এই শ্যাওলা ভেজা অবস্থা অত্যন্ত পিচ্ছিল হয়ে যায়। যদি আপনি হাঁটার সময় সতর্ক না থাকেন তাহলে সহজে পা ফসকে পড়ে যেতে পারেন আর মাথা বা শরীরে অন্য কোথাও মারাত্মক আঘাত পেতে পারে। তাই ঝিরিপথে হাঁটার সময় অবশ্যই ধীরে ধীরে পা রেখে দেখে হাঁটার চেষ্টা করবেন। প্রয়োজনে লাঠি ব্যবহার বা সহযাত্রীকে বলে সহায়তাও নিতে পারেন।
আমার খুব ভালো লাগে ঝিরির পথ, আসলে অন্য লেভেলের সুন্দর, অনেক সুন্দর একটা পাহাড়ি ফুল, এই যে অনেক সুন্দর একটা ফুল।
ঝর্ণা দেখা মিলল তো,
হ্যাঁ, ওইদিকে উঠাই যাবে না, ওই এদিকে একটা ঝর্ণা দেখা যাচ্ছে।
ঝর্ণা।
হ্যাঁ, বৃষ্টি যখনই বেশি থাকবে তখনই কিন্তু পানি একটু চলে আসবে।
আচ্ছা, আমরা যে জায়গায় যাচ্ছি এখনো সেই জায়গাতে পৌঁছে নাই।
হ্যাঁ, উঠি নাই আরো কত।
হ্যাঁ, এখনো আগাইতে হবে আমাদের।
ঝিরিপথে হাঁটার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়ে তা হলো বড় বড় পাথর। এখানকার বড় বড় পাথরের সৌন্দর্যগুলো দেখে লোভ সামলাতে না পেরে শেষ পর্যন্ত ছবি প্রেমে বন্দী হয়ে গেলাম। প্রকৃতি যে কতটা মুগ্ধকর হতে পারে এই পাথর আর ঝিরি কম্বিনেশনেই তার প্রমাণ। তবে একটা কথা না বললে নয়, বর্ষাকালে ঝিরিপথ যেমন মন মাতানো সুন্দর, ঠিক তেমনই ভয়ঙ্কর। পানি বেড়ে যায়, পাথর পিচ্ছিল হয় আর পথ হয়ে পড়ে বিপজ্জনক। দেখতে যতটা মোহময়, ভেতরে লুকিয়ে থাকে ঠিক ততটা চ্যালেঞ্জ। অবশেষে পৌঁছে গেলাম সেই খুমে।
ওয়াও, সেই লেভেল একটা সুন্দর জায়গা রে। ওয়াও, তুই কই নিয়ে আসলি রে ভাই? শুধু হাঁটতে সমস্যা হয়ে যায়। হ্যাঁ, পাহাড় যদি ভেঙে পড়ে তাহলে তো শেষ। ও মাই গড, ওরে গাইস, এটা সে দেবতা খুমের চাইতে ডেঞ্জারাস।
সেই আন্ধার মানিকটা সাথে আমার দাদা অভি
আসলে ভাই, আসলে <laughs> ভাই এটা কিন্তু হচ্ছে দেবতা খুমের চাইতে ডেঞ্জারাস। তুই এটা ইয়ে প্যাকেটে ঢুকাছ না? বাপরে ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, এখানে মেবি বাজে টাজে থাকে। হ্যাঁ জায়গা, ওয়াও, দেখেন গাইস, এখানে কিন্তু গর্ত গর্ত আছে ছোট ছোট।
এটি এমন একটা জায়গা, এক পাশে জলপ্রপাত আর অন্য পাশে রহস্যময় খুম, গায়ে কাটা দিয়ে ওঠার মতো এক স্থান। সত্যি কথা বলতে এই খুমের সামনে যতক্ষণ দাঁড়িয়েছিলাম এক ধরনের মনের ভয় তৈরি হয়েছিল আমার। অবশেষে জলপ্রপাতে গোসল সেরে চলে আসি। এই ঝিরিতে হাঁটার সময় অসংখ্য আওয়াজ শুনছিলাম, শুধু একটাই ভয় ছিল কোনো বাঘ ভালুকের সাথে যেন দেখা না হয়। আমি আপনাদের এমন কিছু স্থান দেখানোর চেষ্টা করি যেখানে কোনো পর্যটকের পা পড়েনি বললেই চলে। তবে এই স্থানগুলোতে আমাদের মতো দুজন যাওয়া একদমই ঠিক না। 5-10 জন বা পুরো একটা টিম নিয়ে এই ঝিরিপথে ভ্রমণ যাওয়াটাই নিরাপদ। বান্দরবান গহীনে এই ঝিরিপথ, জলপ্রপাত ও রহস্যময় খুম সবকিছু নিয়েই তারা এই স্থানটির নাম দিয়েছে মিনি আন্ধারমানিক। আপনাদের এই মিনি আন্ধারমানিক কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমনই প্রকৃতি আরও অজানা রূপ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।